নাম?
আমার নাম অমিত রায়।
আচ্ছা, এই যে একটা গাড়ি দেখলেন, কেমন লাগছে গাড়িটা?
অ্যাকচুয়ালি টোটোটাকে উনি মডিফাই করে খুব সুন্দর বানিয়েছে। তো জানি না মোটর ভেহিকেল অ্যাক্টে কী আছে, তো যা ওনার চিন্তা ভাবনা, গাড়িটা খুব সুন্দর বানিয়েছে।
আচ্ছা আচ্ছা
আগামী মানে বহুত আধুনিক দিনের গাড়ি, কিন্তু খুব ভালো হয়েছে।
আচ্ছা
তো আমার ব্যক্তিগতভাবে ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার, কেন উনি একদম গ্রামের লোক হয়ে, যেহেতু শিলিগুড়ি আমাদের নর্থ বেঙ্গল, আমাদের রাজবংশী এরিয়া, কামতাপুর অধ্যুষিত এরিয়া, সেখানে উনি মানে ইঞ্জিনিয়ার না হয়েও গাড়িটাকে এত সুন্দর করে বানিয়েছে, তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়ার দরকার।
আচ্ছা
আর দুই নম্বর, হ্যাঁ,
আচ্ছা, এটা তো অনেক পুরনো গাড়ি, এর এই মডেলের পুরনো গাড়িগুলো, সেই গাড়িটাকে আহ, তুলে ধরেছে, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি উনি মানে জানি না এখানে আইনি কোন জটিলতা আছে, তো যাই হোক এমভিআই থেকে সেই অনুমতি নেওয়ার দরকার ছিল, টোটোটাকে যেহেতু চার চাকা বানিয়েছে।
আচ্ছা
তো আগামী দিনে ওনার অনেক অভিজ্ঞতা আছে গাড়ি সম্বন্ধে আর কি। আমার ভালো লাগছে আর কি গাড়িটা দেখি আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যাই হোক, ধন্যবাদ।
ঠিক গাড়িটা দেখে ভীষণ ভালো লাগলো। পুরোনো দিনের একটা গাড়ির মডেল আমরা দেখতে পেলাম। যিনি বানিয়েছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ, কেন তার মাথায় এত সুন্দর একটা প্ল্যানিং এসছে এবং সুন্দর করে বানিয়েছে। এবং আমাদের বলতে দ্বিধাবোধ নেই যে আমরা তো দেখিনি এইসব মডেলের গাড়ি, এবং আমাদের পরবর্তী যে জেনারেশন আসছে তারাও এইসব গাড়িগুলো কোনোদিন দেখেনি। স্বচক্ষে এরকম একটা গাড়ি দেখা সত্যি খুবই ভাগ্যের ব্যাপার এবং প্রশংসনীয় ব্যাপার। কিন্তু হ্যাঁ, টোটোকে মডিফাই করে বানানো, টোটোর ছাদ টাদ খুলে ফেলে মডিফাই করে বানানো খুবই ভালো, কিন্তু সেটা যদি আইনি বাধা না থাকে এবং সেটা রাস্তায় আসলে পুলিশ এবং এমভিআই যদি কোনো রকম সমস্যা তাদের ক্রিয়েট করা না হয়, তাহলে তো এরকম গাড়ি দেখতে সুন্দরই লাগবে।
টোটোকে বা তার মধ্যে টোটো।
রাস্তা দিয়ে এত সুন্দর সুন্দর গাড়িগুলো চলবে, ভালোই লাগবে। কিন্তু সেটা নিয়ম মেনে করা অবশ্যই উচিত।
আপনার নাম?
আমার নাম দিবাকর ঘোষ।